আজ আমরা শিখব সাত দিনের নাম বাংলায় এবং ইংলিশে। Day of the week. শনিবার, শনিবারের ইংরেজি স্যাটারডে। শনিবার, শনিবারের ইংরেজি স্যাটারডে। রবিবার, রবিবারের ইংরেজি Sunday. রবিবার, রবিবারের ইংরেজি Sunday. সোমবার, সোমবারের ইংরেজি Monday. সোমবার, সোমবারের ইংরেজি Monday. মঙ্গলবার, মঙ্গলবারের ইংরেজি Tuesday. মঙ্গলবার, মঙ্গলবারের ইংরেজি Tuesday. বুধবার, বুধবারের ইংরেজি Wednesday. বুধবার, বুধবারের ইংরেজি Wednesday. বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ইংরেজি Thursday. বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ইংরেজি Thursday. শুক্রবার, শুক্রবারের ইংরেজি Friday. শুক্রবার, শুক্রবারের ইংরেজি Friday. আজ আমরা শিখেছি শনিবার Saturday, রবিবার Sunday, সোমবার Monday, মঙ্গলবার Tuesday, বুধবার Wednesday, বৃহস্পতিবার Thursday, শুক্রবার Friday. ধন্যবাদ।